একটা ঢেঁড়স কতটা বাণিজ্যিকভাবে কতটা লাভজনক হবে এটা নির্ভর করে যে এটা এটাকে বলে নোড বলে গিট।
জি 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 জি
দেখেন যে এটা থেকে এটা সামান্য একটু দূরত্ব, কিন্তু খুব ঘন গিটের।
জি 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 হ্যাঁ, এইটার সাথে মানে লোক দূরত্ব কম, হ্যাঁ, ইন্টারনোটগুলো কম।
হ্যাঁ, ইন্টার নোটগুলো খুবই কম, তার মানে হচ্ছে যে এ অল্প সময় অনেক বেশি ফলন দিতে সক্ষম।
এই জাতটা খাটো জাত, খাটো জাতটা একদম গোড়া থেকে এর ফলটা ধরে। এই জাতটা লাগানোর এক মাস পর থেকেই ফল দেওয়া শুরু করে এবং প্রতিটা গিটে গিটে একদম পুরো গাছটাতেই আপনার এই ঢেঁড়সগুলো ধরে থাকে। কি জাত এটা? কি হাইব্রিড?
এটা আমরা এটা হাইব্রিড এবং এটা আমাদের নাম দিচ্ছি হচ্ছে আমরা মধুমতি সুপার। তো তিরিশ দিন পঁয়ত্রিশ দিনের মধ্যে থেকে কৃষক এটা হারভেস্ট শুরু করতে পারবে। এটা আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে দেখেন যে আপনার যে অনেকগুলো ব্রাঞ্চ হয় কিন্তু, এবং প্রতিটা ব্রাঞ্চেই ফল সেট হয়, ফ্রুট সেট হয়।
আচ্ছা আচ্ছা।
আমি এনামুল হক, গ্রাম আবরপাড়া, থানা শ্রীবরদী, জেলা শেরপুর থেকে বলছি। মধুমতি বারোমাসি সুপার ঢেঁড়স লাগিয়েছি, ভালো ফলন পেয়েছি। এই অসময়ে ঢেঁড়স উঠাইতে পারিতেছি, তাই কৃষিবিদ জসিমউদ্দিন স্যারকে আমার আন্তরিক ধন্যবাদ।
বিভিন্ন ছাদ বাগানি যারা এই মধুমতি সুপার ঢেঁড়স চাষ করেছে, চলুন শুনে আসি তাদের বক্তব্য। তারা স্বপ্রণোদিত হয়ে আমাদের সাথে তাদের ভিডিওগুলো শেয়ার করেছেন। চলুন শুনে আসি তাদের কথা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি মাওলানা মোহাম্মদ আবুল কাশেম, সিলেট সিটি কর্পোরেশনের আট নম্বর ওয়ার্ডের অন্তর্গত রাসুলবাগ জামে মসজিদের ইমাম ও খতিব। আমি আপনাদেরকে একটা নতুন জাতের ঢেঁড়সের গাছগুলা দেখাচ্ছি। এটার নাম হচ্ছে মধুমতি সুপার। মধুমতি সুপার আমার কাছে মনে হয়েছে আসলে এটা মধুমতি সুপার যেমন সুপার, এটা অত্যন্ত ভালো জাতের মনে হচ্ছে। আমি অনেক ঢেঁড়স চাষ করেছি, কিন্তু এটার মতো আর কোনো জাত আমি পাই নাই। অনেক ভালো হয়েছে, ইচ্ছা করলে আপনারা চাষ করতে পারেন, খুবই ভালো হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মনে করেন কুড়ি বছর ঢেঁড়স করি, কুড়ি বছর।
হ্যাঁ, হুম,
তাই এই বছর ঢেঁড়সটা সবচেয়ে ভালো পাইছি, তাছাড়া আর ভালো ঢেঁড়স আমরা পাইনি কোনো সময়।
আচ্ছা,
তো এই বছর এই ঢেঁড়স এরকম কালো ঢেঁড়স হলে বিক্রি হয় মার্কেটে।
হুম
আমার ঢেঁড়স নিয়ে যাওয়ার সাথে সাথে মোটর সাইকেল করে বেলায় নিয়ে গেছি, তা নিয়ে যাওয়ার সাথে সাথে দুজনে ভাগ করে নিয়ে বহু লোকের সাথে বলি যে আর আমার তো দরকার এখন আর কেজি দেন, আমি ঘেরে ছিলে দেবো, এর ওরা ঢেঁড়স হয় না।
হুম, হ্যাঁ।
এটাতে কি মনে হচ্ছে আপনার যে আসলে ওই পূর্বের যে জাতগুলো আপনি লাগিয়েছিলেন তার থেকে এটা কি উন্নত বা
হ্যাঁ, এটার মধ্যে এটার পার্থক্য হলো এরকম যে আহ, এটার গাছটা একটু বেটে বা খাটো, আহ, সে তুলনায় ওই জাতগুলোর চেয়েতেও এটা আহ, অনেক ভালো।
খাটো? হ্যাঁ।
এই বীজ আপনি কোথা থেকে সংগ্রহ করলেন ভাই? এত সুন্দর ভেন্ডি মাতালেন আপনি ভাই।
এই বীজটা ভাই আমি এই অনলাইনে বীজটা আনছি, বুঝছেন। ভেন্ডিটার নাম মধুমতি সুপার।
জি
মনে হয় ডেলি ভেন্ডি গাড়ি, মানে ভেন্ডি তো আমার কোন যে শুরু থাকতে গাড়ি চালায় পঁয়ত্রিশ দিন, তিরিশ দিন পর থেকে যেমন এটা মাল আমি হারভেস্ট করছি।
জি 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 হ্যাঁ
বুঝতে না গাছটা আদাত, একটা গাছ আদাত হইতে আর কত কয়দিন লাগে, আদাত পর থেকে মানে এটা মাল দেওয়া শুরু।
হ্যাঁ হুম হুম
আর এই ভেন্ডি নিলে অন্য ভেন্ডি থেকে এই ভেন্ডির চাহিদা আলাদা।
জি।
আপনি নিশ্চিন্তে এই মধুমতি সুপার ঢেঁড়স চাষ করতে পারেন। অন্য অন্য যে সকল বাজারে জাত রয়েছে আমরা নিশ্চিত বলতে পারি তার ভিতরে বেস্ট অন জাত মধুমতি সুপার। তাই মধুমতি সুপার ঢেঁড়স চাষ করুন,
অসময়ে চাষ করে ভালো লাভবান হন।
অধিক ফসল ঘরে তুলুন।